এই দেখ দেখ, দেখি কি আসে এটার মধ্যে।
হ্যাঁ,
এটা কি? এটা কি?
ফ্যান দিছে, এটা এটা এটা
এটা ফ্যান।
ফ্যান, কার ফ্যান? ওইটা ফ্যান আমি নিমু, ভালো লাগছে। বাবা, ওইটা ফ্যান, ফ্যান আমার দিকে ফ্যান কিনতে ফ্যান, ফ্যান, ওই যে ফ্যান, ওই যে ফ্যান, ফ্যান ওই যে ফ্যান, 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 ওই যে ফ্যান।
মুখে পাইতে দেখে বাতাসে চার্জার না
এই যে চার্জার, এটা স্কুলে নিয়ে যাবো।
তুই তো প্রথম নিলে আরে ছবি বেচার দিদি।
বাবা, এটা আমার।
হ্যালো, দেখেন নই, দেখেন নই, এটা দেখাম না ওই যে ভিডিওতে।
আরে দেখ না কার যাবি যা না যা।
বাবা, আমি নিমু।
হ্যাঁ তুমি তোমার
দেখি দেখি কি আছে।
আমার নিকে কিনছে।
ধরো,
এটা কি?
এই নাই তো চার্জ নাই তো
ওই যে সাইজ দিয়ে রাখবো তো এটার মধ্যে। এটা তো ফ্যান,
দুজনে দুটো আটা বলতে কাম হইতো।
এটা বড় ফ্যান। এত ফ্যান কে?
বড় ফ্যান।
এটা আমি নিমু।
আরে পিঙ্ক কালারের তোমার সুন্দর এটা থাকো, এটা বাবুর
এটা বড় বড়। এটা কি হইলো? এটা কোনো কথা?
কোন ফ্যান করে আনলে?
এটা প্রথম নিয়ে দিন নিয়ে আরি হালাইবি
নিমু না, রে মেসে দেখাবো না।
50 টাকা
আমার তো ছোট।
তোমারটা ভালো সুন্দর, তোমার কালার
এটা ব্যাটারি।
এই তো জায়গা আলাদা ব্যাটারি কিনে লাগবে না, জালি আর মোটা জায়গা জায়গা আলাদা ভালো আছে।
ইয়ে
অত ভালো, অত ভালো হইছে রে, অত ভালো হইছে, অত ভালো হইছে রে, অত ভালো হইছে।
হ্যাঁ তার চার্জ দিয়ে দাও, ওটা ভালো তোমার ভালো চার্জার
এটা কি? ব্যাগ mystery box নাম লাইবেন। এইটা নিশ্চয়ই ভালোই হইব।
ওইটা ফ্যান দিছিল, ওইটা
ব্যাটারি নাই,
এইটা ফ্যান না, এটা ভালোই হইব না মাহির।
ব্যাটারি নাই, ব্যাটারি লাগবে আমার।
এটা একটা এয়ারপোর্ট পেলে।
ব্যাটারি।
Smart watch, smart watch, smart watch,
আমি স্পাইডার।
ঘড়ি।
smart watch.
বাবা, আমি ওইটাও নিমু, ফ্যানও নিমু।
এ মোবাইলে লাগরি পাইছে রে।
বাবা, আমি ওইটাও নিমু, ফ্যানও নিমু। হ্যাঁ হ্যাঁ, এমাইটা
হ্যাঁ হ্যাঁ ঢুকে না,
ছোট মুড়ে।
ছুট দে।
আহা, দেখে দে।
আমার দি
কইছি স্মার্ট ওয়াচ পাইবো এটা।
স্মার্ট। আমি এটা নিমু, এটা আমার ভালো লাগছে।
এ এত খেত মারে কাকে?
কি সুন্দর, এটা সুন্দর।
এই তোরা চার্জ দেবেন সেইটা বুঝছে, তোরা চার্জ দেবেন রে, তোরটা ভালো হয়েছে চার্জ দেবেন সুবিধা আগুন চার্জ দেবেন।
এটা মোবাইলের গুড়ি, এটা মোবাইলের গুড়ি।
ওইটা।
স্মার্ট ওয়াচ পেয়েছে।
ঘোরা মার্কা না?
না, স্মার্ট ওয়াচ এই যে এই যে এডি
চার্জার না?
বাবা, আমি ওই করি আর ওইটা নেবো।
এডি আছে।
হারিয়ে যাবে যা।
লিটন আমার নাগাল।
কয়টা খুললি? তিনটে।
হ্যাঁ।
আটা কি
এটা আমার অনেক ভালো লাগছে।
আল্লাহ জানে দেখি আছে।
পরে নেবো, পরে
এটা বেশি কিছু হইব না।
পুরো ঘুরে ঘুরে
সবাই।
এটা লিটন মামা নিয়ে যাবো গা।
কি বলবি? ফ্যান ফ্যান তাই তো কি গেল গা এসে গা ঘুরে যে লাগে দিতে পারবে।
ফ্যান। দুঃখ পাইছি। এটা কার?
তো হ্যাঁ
এটা আমার। আমার গরি ব্যথাই নাই।
আচ্ছা, কে দেয় ইয়ারফোন?
এটা কি? এয়ারপড,
আমি আর
কি
এয়ারপড পাইছে
কে রে
একটাকে।
কে রে
I high, হ্যাঁ, লিটন মামা তো এটাই চাইছে।
কানে দেবো থাকে না হই না
আই,
ভালো হইছে, তোর ভালো হইছে,
কিন্তু এটা একটাকে, দুইটা তো।
ভালো হইছে, ভালো হইছে।
লাগা রাতে দে।
এই যে দেখি রে, এটা ঘুরে সাত সাত পাইছি, সাত।
কিন্তু এটা একটা কে, এটাই তো বুঝলাম না। দুইটা সোনা থাকবো।
আর নষ্ট হয়ে গেল 2-3 দিন কিনছিলাম না, আবার আছে মনে পুরানো হলো।
ব্যথা।
এই দুইটা লিটন মামা নিয়ে যাবো গা।
কি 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 নিয়ে যাইব?
কিন্তু একটা কে, এটাই বুঝলাম না। এটা কি ঠকলো না? আর তো নাই।
পাতিছে।